পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হল মহাভারত। এই মহাভারতেরই একটা অংশ হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। মহাভারত শাস্ত্রে আমাদের কী কী শিক্ষা দেওয়া আছে তার একটা সারমর্ম আমাদের প্রত্যেকেরই জানা উচিত। তো আজকে আমরা মহাভারতের শিক্ষাগুলো সারমর্ম নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই মহাভারত যে শিক্ষাটা দেয় সেটা হচ্ছে সবসময় সবাইকে ক্ষমা করবে না, আবার যেখানে সেখানে তেজও দেখাতে যাবে না। যদি তুমি সবসময় সবাইকে ক্ষমা করে দাও তাহলে অন্যায়কারীরা স্পর্ধা পেয়ে যাবে, তোমাকে মানবে না, তোমাকে দুঃখ দেবে, তোমার দেশ নষ্ট হবে, তোমার সমাজ নষ্ট হবে। এই হচ্ছে মহাভারতের শিক্ষা। দ্বিতীয় শিক্ষা হচ্ছে অহিংসা পরম ধর্ম, ধর্মহিংসা তদৈব চ। অর্থাৎ অহিংসা খুব ভালো ধর্ম, সাধারণভাবে সবসময় অহিংসা থাকবে, কিন্তু যেই দেখবে তোমার ধর্ম বিপন্ন হয়েছে, তোমার সমাজ বিপন্ন হয়েছে এবং তোমার আত্মীয় স্বজন বিপন্ন হয়েছে, তখন তুমি হিংসার আশ্রয় নেবে। সেই হিংসায় কোনো পাপ নেই, সেটা একটা পুণ্যের কাজ। কারণ আমি নিজেকে আত্মরক্ষার জন্য, আমার সমাজকে বাঁচানোর জন্য আমি হিংসার আশ্রয় নিচ্ছি। যেমনটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন যে এখন তুমি যুদ্ধ করতে পারো। তৃতীয় শিক্ষা যেটা, যে ত্যাগ, প্রেম, ভক্তি, সহনশীলতা, এইগুলো দিয়ে সবসময় সব কাজ হয় না। এগুলো এমনি খুব মহৎ জিনিস, কিন্তু আমাকে মাঝে মধ্যে রাজনীতি করতে হবে, কূটনীতি করতে হবে। যেমন শ্রীকৃষ্ণ আগাগোড়া রাজনীতি করে গেছেন, কূটনীতির সাহায্যে তিনি কংসকে, এই কর্ণকে হত্যা করেছেন, করতে বলেছেন, অনেক কিছু, অনেককে মানে দুর্যোধনকেও কূটনীতির সাহায্যে মেরেছেন। এরকম একটা শিক্ষা দেওয়া আছে। তারপরে যে শিক্ষাটা হচ্ছে সদা সত্য কথা বলতে যাবে না। যেখানে দেখবে সত্য বললে তোমার ক্ষতি হয়ে যাচ্ছে, তোমার সমাজের ক্ষতি হয়ে যাচ্ছে, সেখানে সত্য চেপে যাবে, সত্য গোপন করবে, সত্যকে জায়গায় একদম মিথ্যেও বলতে পারো। যেমন যুধিষ্ঠিরকে তিনি কৃষ্ণ বলেছিলেন অশ্বত্থামা হত ইতি গজ, এখানে যদি না বলো তাহলে দ্রোণাচার্যকে হত্যা করা যাবে না, দ্রোণাচার্যই আমাদের হত্যা করে দেবে। তাই বলে কি, এই পৃথিবী খুব কঠিন জায়গা, এখানে দলাদলি, মারামারি, হানাহানি, ভুল বোঝাবুঝি এগুলো লেগেই থাকে। এর থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। এই পথটা নিলে মুক্তি হবে, ওই পথটা নিলে মুক্তি হবে, এমন ঠিক নয়। এখানে ভীষণ হানাহানি মারামারি আছে, এমনকি স্বর্গেও আছে। তাই আমাদের উচিত যে বিভিন্ন দেবদেবী ভগবান এদের নাম স্মরণ করা, পুজো আর্চা করা, ধ্যান জপ করা, শিক্ষা গ্রহণ করা। এগুলো করলে এই দলাদলি, মারামারি, কাটাকাটির হাত থেকে কিছুটা রেহাই পাওয়া যায়। এটা একটা মহাভারতের শিক্ষার সারাংশ।
আর একটা আছে, মহাভারতে একটা কথা দেওয়া আছে যে শত্রু, রোগ ব্যাধি আর ঋণ, এই তিনটে জিনিসের শেষ রাখবে না, রাখলে এরাই তোমাকে শেষ করে দেবে। তুমি হয়তো একটা শত্রুকে ছেড়ে দেবে, যেমন পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে ছেড়ে দিয়েছিল, পরে মোহাম্মদ ঘুরি এসে পৃথ্বীরাজ চৌহানকে পরাস্ত করলো এবং ভারতে মুসলিম শাসনের শুরু হলো। তারপরে ওই অহিংসা পরম ধর্ম, এটা গান্ধীজি বলেছিলেন আমাদের, কিন্তু পরের যে লাইনটা যে ধর্মহিংসা তথৈব চ, এটা কিন্তু বলেননি। এই জন্য সারা দেশের অনেক ক্ষতি হয়ে গেছে। আমরা মহাভারত থেকে এই শিক্ষাগুলো নেব, যাতে পরবর্তীকালে গান্ধীজির মতো আমাদেরকেও মিথ্যা কথা বলতে না পারে। আর রোগ ব্যাধিও তাই, শত্রু, রোগ ব্যাধি, ঋণ। রোগ ব্যাধি অল্পতে না দেখালে সেই রোগ প্রচণ্ড বেড়ে যায়, শেষ করে দেয়। ধার যদি দিনের পর দিন ধার শোধ না করা যায় তাহলেও একই দশা হয়। তাই শত্রু, রোগ ব্যাধি, ঋণ আমরা চটপট সেগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই থাকলো। নমস্কার।